কবর চাপা পড়ে যাবে, কিন্তু নামাজ রেহাই দেবে না। কেয়ামতের দিন যখন জাহান্নাম ফুপিয়ে উঠবে, তখন সবচেয়ে আগে প্রশ্ন হবে, তোমার নামাজ কোথায়? যে নামাজ আপনি পঁয়তাল্লিশ সেকেন্ডে সেরে ফেললেন, সেটাই কেয়ামতের দিন সাক্ষী হয়ে দাঁড়াবে আপনার বিরুদ্ধে। নামাজের অবহেলা মানে আল্লাহর দরবারে নিজের ধ্বংসের দলিল পেশ করা। একজন ব্যক্তি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ সেকেন্ডে নামাজ পড়ে শেষ করলেন, এটা নামাজ না, এটা তো যেন আল্লাহর সঙ্গে তামাশা। আপনি কিভাবে নিজেকে মমিন বলেন, যখন আপনি পাঁচ ওয়াক্ত সালাতকে সময়ের বোঝা মনে করেন? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রুকু সিজদা পরিপূর্ণ করে না, তার নামাজ গ্রহণ করা হয় না। এমন নামাজে নেই হৃদয়ের খুশু, নেই চোখের পানি, নেই আল্লাহর ভয়। তাহলে সেটা নামাজ কিভাবে? যে নামাজে ধীরতা নেই, তাতে বরকত নেই। যে নামাজে তাড়াহুড়ো আছে, তাতে কবুলিয়াত নেই। যে নামাজে অন্তর নেই, তা অন্ধকারেই হারিয়ে যায়। আজই ফিরে আসুন। নামাজকে হালকা ভাবা মানে নিজের ঈমানকে নিজের হাতেই ধ্বংস করা। নামাজ আল্লাহর সামনে দাঁড়ানো, এ যেন এক মহাসাক্ষাৎ। তাড়াহুড়োয় নয়, ভয়ে কাঁপতে কাঁপতে দাঁড়ান, কারণ আপনি জানেন না কোন নামাজ হবে আপনার জীবনের শেষ নামাজ। তাড়াহুড়ো নয়, একাগ্রতা আনুন, নইলে নামাজ নয়, জাহান্নাম অপেক্ষা করছে। আল্লাহ হাফিজ।